আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে দেখাবো কামিজে ব্যান্ড কলার কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, ঠিক আছে। তো প্রথমে আমি ব্যান্ড কলার কাটিং করব, তারপর এটাকে সেলাই করে কিভাবে কামিজের সাথে জয়েন দিতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, তো তোমরা প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ঠিক আছে। তো কোনো প্রকার স্কিপ করবে না, টানাটানি করলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে। তো আমি একদম সহজভাবে দেখাবো, একদম সহজ নিয়মে কিভাবে কামিজে ব্যান্ড কলার লাগাতে হয়, ঠিক আছে, এবং সেলাই করে একদম পারফেক্টভাবে কিভাবে একদম সহজ নিয়মে কামিজে ব্যান্ড কলার লাগাতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো আর পুরাতন বন্ধুরা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। তো আপনারাও আমার এই ভিডিওটি লাইক দিয়ে তারপর ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, ঠিক আছে। তো প্রথমে আমরা কলারটি কেটে নিব। তো কলারটি কেটে নেওয়ার জন্য এরকম এক টুকরো আমাদের বকলম নিতে হবে, ঠিক আছে। নিয়ে এটাকে এরকমভাবে বাঁশ দিতে হবে। তো কলারটি নিতে হবে যার যার মেজারমেন্ট অনুযায়ী, ঠিক আছে। যার যতটুকু প্রয়োজন ততটুকু কলারটা নিতে হবে, ঠিক আছে। তো দেখুন, এখানে আমি 11 ইঞ্চি একটি কলার কাটিং করব, একদম সহজ নিয়মে কাটিং করে একদম সোজাসুজি কাটিং করব। তো ব্যান্ড কলার রাউন্ড ভাবে কাটিং করা যায়, একদম সিধাভাবে কাটিং করা যায়, ঠিক আছে। তো আমি তোমাদেরকে একদম সোজাভাবে কাটিং করে দেখাচ্ছি। তো আমি কলারটি চড়া নিচ্ছি কত, 1.25 ইঞ্চি, ঠিক আছে। এখানেও 1.25 ইঞ্চি, এখানেও 1.25 ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে আমি এরকম সুন্দর করে মিলিয়ে দিব। এরকম মিলিয়ে দিয়ে জাস্ট এখন আমরা কলারের লম্বা কতটুকু নিব আমাদের, আমি নিব কত, 11 ইঞ্চি, ঠিক আছে। দেখুন এখানে এটা যেহেতু ডাবল ভাঁজ দেওয়া আছে, হ্যাঁ, তাহলে এটা এখান থেকে এটা হচ্ছে বন্ধ সাইড। তো বন্ধ সাইড থেকে 5.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব। তো এইখানেও 5.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব। তো মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে এরকম ভাবে মিলিয়ে দিব। দেখুন এরকম ভাবে মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার পর এখন জাস্ট এটাকে এখানে আমি হালকা একটু রাউন্ড দিয়ে এটাকে সোজাসুজিভাবে আমি কেটে নেব, একদম সহজভাবে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এরকম ভাবে জাস্ট একটু রাউন্ড দিয়ে এখানে এরকম ভাবে সোজাসুজি করে আমি কেটে নিচ্ছি। দেখো এটা একদম সহজভাবে তোমাদেরকে কামিজের ব্যান্ড কলার কিভাবে কাটিং করতে হয় তোমাদেরকে দেখিয়েছি একদম সহজভাবে, ঠিক আছে। এটা হচ্ছে একদম সহজ নিয়ম। এখন এটাকে আমি কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। তো দেখুন ব্যান্ড কলারটা আমি কাপড়ের উপর সুন্দর করে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমাদের যে সোজা সাইডটা আছে না, সোজা সাইডটা আমরা কি করবো, এরকম ভাবে ফোল্ডিং করে বাঁশ দিয়ে এখান দিয়ে একটা সেলাই দিয়ে নিব।
তো বন্ধুরা, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, কোনো প্রকার টানাটানি করবে না, একদম সহজভাবে তোমাদেরকে দেখাচ্ছি। একবার যদি খালি এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরাও কামিজে ব্যান্ড করা লাগাতে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখুন, আমি যেরকম ভাবে এক সাইড সেলাই করে নিয়েছি, তো তোমরা এরকম ভাবে সেলাই করে নিয়ে তারপর এটাকে দেখো এরকম ভাবে বাঁশ দিয়ে এখন এই রাউন্ড অনুযায়ী এটাকে আমি সেলাই দিয়ে নেব, ঠিক আছে। এখন জাস্ট এটাকে আমি এই রাউন্ড দিয়ে একদম বকলামের উপরে সেলাই দিব না, ঠিক আছে, বকলামের কিনারা দিয়ে একদম এরকম ভাবে আমি এটাকে সেলাই দিয়ে নিব। দেখুন আমি যেরকম ভাবে সেলাই দিচ্ছি তোমরা ঠিক এরকম ভাবে সেলাইটি দিয়ে নিবে। তো এরকম ভাবে সেলাই দেওয়ার পর আমি রাউন্ড অংশটুকু এরকম ভাবে কেটে দিব, কেটে দিয়ে একটু একটু করে কাটিং করে নিব। এরকম একটু একটু করে কাটিং করে নিব যাতে পাল্টি করতে আমাদের কোনো সমস্যা না হয়। দেখুন এরকম ভাবে পাল্টি করে নিয়ে তারপর এই যে রাউন্ড সাইডটা আছে না, এই রাউন্ড সাইডের কিনারা দিয়ে একটা টপসিন দিয়ে নেব, অর্থাৎ চাপ সেলাই দিয়ে। দেখুন টপসিনটা দিয়েছি আমি, দেখুন এইখানে আমি অতটুকু পরিমাণ বাকি রাখছি এবং এই সাইডেও আমি অতটুকু পরিমাণ বাকি রেখেছি, ঠিক আছে। এখন সুতাটুকু কেটে নিচ্ছি, কেটে নিয়ে এখানে বেশি যে কাপড়টুকু আছে না এটাকে আমি লেবেল করে কেটে নিচ্ছি, অর্থাৎ সেলাই পরিমাণ কাপড় রেখে আমি এটাকে কেটে নিব। এখন মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে এটাকে সেন্টার বরাবর একটা কাটমার্ক দিয়ে নিব। তো দেখুন ব্যান্ড কলাটি জয়েন দেওয়ার জন্য আমি কামিজের ফ্রন্ট পার্টের গলাটি আমি একদম রেডি করে নিয়ে তারপরে এই ব্যাক পার্টের সাথে আমি কাঁধের সাথে একদম জয়েন দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো জয়েন দিয়ে নেওয়ার পর আমরা কি করব, এটাকে এরকম করে পাল্টি করবো। এটাকে পাল্টি করে একদম সেন্টার করে আমরা, যেহেতু কলারটা আমাদের আছে কত 11 ইঞ্চি, ঠিক আছে, তো আমরা এখানে 11 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নেব, মাঝ বরাবর একটা সেন্টারে একটা দাগ দিয়ে নেব আমরা। দাগ দিয়ে নিয়ে এখান থেকে আমরা যেহেতু এটা ডাবল আছে আমরা 5.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, অর্থাৎ 11 ইঞ্চিতে। দেখুন এখানে 5.5 ইঞ্চিতে আমরা একটা মার্ক দিব।
তো এই সাইডেও আমরা একটা মার্ক দিয়ে নিব। মার্ক দিয়ে নিয়ে এটা তো দেখুন জামাটাকে এরকম উল্টিয়ে নিয়ে তারপর এটা হচ্ছে ব্যান্ড, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের এটা আমাদের সামনে থাকবে, এটা হচ্ছে আমরা বাল সাইড, এটা হচ্ছে কলারের উল্টা সাইড, ঠিক আছে। তো এটা উল্টা সাইড, এটা উল্টা সাইড, উল্টা সাইড দুটি একসাথে এরকম ভাবে রেখে এখানে মার্ক বরাবর সেন্টার করে এখানে রাখবো, রেখে এখান থেকে এই পর্যন্ত এটাকে ঘুরিয়ে এই পর্যন্ত সেলাই দিয়ে নেব। তারপর এটাকে এই পর্যন্ত ঘুরিয়ে এখানে সেলাই দিয়ে নেব। প্রথমে মাঝখান থেকে আমাদের সেলাইটি জয়েন দিতে হবে। এরকম ভাবে ধরে মাঝ বরাবর করে একদম সেন্টার করে দেখুন। তো যেরকম ভাবে এক সাইড লাগিয়ে নিয়েছি ঠিক এরকম সেম ভাবে আমি অপর সাইডটি এরকম ভাবে এখান থেকে দেখুন এখানে যে মার্ক দিয়েছি না, এই মার্ক থেকে আমি সেলাইটি আরম্ভ করব। তারপর এটাকে আমরা এরকম ভাবে পাল্টি করব, অর্থাৎ সিধা সাইড করে নিয়ে দেখুন এই কলারটিকে এরকম ভাবে ধরে, তো কলারটিকে এরকম সিধা সাইড করে তারপরে এখান থেকে এরকম ভাবে ঘুরিয়ে দেখুন এই পর্যন্ত আমি সেলাই দিয়ে নেব।
বন্ধুরা দেখুন কত সুন্দর চমৎকারভাবে, ঠিক আছে, আমি গলাটি লাগিয়ে নিয়েছি একদম ফিনিশিং ভাবে, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।